আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক সাতষট্টি দশমিক ছাব্বিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো এগারো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সাতাশ দশমিক ছেষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো পঁয়ষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আঠারো দশমিক ছিয়াশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একাশি পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো চুরানব্বই কোটি চৌষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল সাতশো চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিনশো দুইটির, দাম কমেছে বাউন্নটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁয়তাল্লিশটি কোম্পানির। তো যাই হোক, অবশেষে মার্কেটের সূচকে ভালো পরিমাণে পয়েন্টের উন্নতি হলো, বিশেষ করে তিনটি সূচকেই সূচকের উন্নতি হয়েছে। তবে যেটা দুঃখের বা উদ্বেগের বিষয় তা হলো লেনদেনের পরিমাণ খুবই তলানিতে গিয়ে ঠেকেছে, এটা খুবই উদ্বেগের বিষয়। তো যাই হোক, লেনদেন যদি আবারও ভালো হয় বা ভলিউমের পরিমাণ বাড়ে, সেক্ষেত্রে হয়তো মার্কেটে আবারও বড় ধরনের উত্থান দেখা যেতে পারে, তা নাহলে আবার মার্কেট এভাবে নেতিয়ে পড়বে। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট নেক্সট মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Bex Pharma, BRAC bank, Beacon Pharma, Walton, Lafarge Holcim, Pubali bank, United Commercial bank, City bank এবং এনটিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই এগারো পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা চার পয়েন্ট, ব্র্যাক ব্যাংক তিন পয়েন্ট, বিকন ফার্মা, ওয়ালটন ও লাফার্জ হোলসিম দুই পয়েন্টের মতো, অপরদিকে Pubali bank, U C B, City bank এক পয়েন্টের মতো এবং এনটিসি এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দিকে, তাদের মধ্যে রয়েছে Al Arafah Islami bank, I F I C bank, First Security Islami bank, E B L, Uttara bank, bank Asia, Far East Life Insurance, Linde B D, Pioneer Insurance এবং আইসিবি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক একাই এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Faris finance, Monno fabric, Samata leather, information service network, Intech, E generation, Indo Bangla pharma, N T C, international leasing and finance এবং ফারিস ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষস্থানীয় যে দশটি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড বা হল্টেডের কাছাকাছি ছিল। তো অপরদিকে আমরা যে আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Finance, Nurani, B M L mutual fund, A C M L Lexar fund, Bangladesh industrial finance, Mithun knitting, R S R M steel, Northern, Al Arafah Islami bank এবং ফারিস্ট লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স মূলত নেগেটিভ হল্টেড ছিল, অপরদিকে নুরানি চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই দুই থেকে তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে লেনদেনের শীর্ষে চলে এসেছে ও Dominance, Orion Infusion, Support, Rupali Life, Square Pharma, Simtex, Khan Brothers, Pragati Life, Midland Bank এবং প্রগতি ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেন্স আজকে চব্বিশ কোটি টাকার মতো, অপরদিকে ওরিয়ন ইনফিউশন ষোলো কোটি, সাপোর্ট পনেরো কোটি, রূপালী লাইফ দশ কোটি এবং বাকি সবাই আট থেকে নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে রয়েছে Dominance, Capitec Growth Fund, Midland Bank, Support, I F I C Bank, First Security Islami Bank, Simtex, Robi, Acme Pesticide এবং এসআইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডমিনেন্স আজকে প্রায় এক কোটি সাত লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ক্যাপিটেক গ্রোথ ফান্ড বাউন্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই বাইশ থেকে উনচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভিতরে শুধুমাত্র কর্পোরেট বন্ড সামান্য পরিমাণে খারাপ করেছে। ওদিকে ভালোর ভিতরে jute, service and real estate, ceramic sector, paper and printing এবং IT sector এগুলো খুবই ভালো করেছে, বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ক্রাউন সিমেন্ট আজকে একুশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস চার টাকা বাউন্ন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বাষট্টি টাকা ছেষট্টি পয়সা, রেকর্ড ডেট ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আপনারা যারা উক্ত ডিভিডেন্ড পেতে চান অবশ্যই আপনাদেরকে ষোলোই নভেম্বরের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সূচকের বড় উত্থান, একদিনে ফিরেছে ষোলো হাজার কোটি টাকা। কি বলেছে যে দীর্ঘ ধারাবাহিক পতন কাটিয়ে অবশেষে ঘুরে দাঁড়াতে শুরু করেছে শেয়ার বাজার। তো আজ সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবারে উত্থানে বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আস্থা ফিরতে শুরু করেছে। এই উত্থানকে ডিভিডেন্ড মৌসুমের বাজারের প্রত্যাশিত প্রত্যাবর্তন হিসেবে দেখছেন বাজার সংশ্লিষ্ট ও বিনিয়োগকারীরা, যা আগামী দিনগুলোতে বাজারের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। সম্প্রতি সময়ে লাগাতার দরপতনের কারণে বিনিয়োগকারীদের মধ্যে তীব্র আস্থা সংকট তৈরি হয়েছিল। সেই পতনের ধারায় গত চার কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছিল প্রায় একশো তিরাশি পয়েন্ট। তবে আজ সোমবার একদিনে সূচক ফিরেছে প্রায় সাতষট্টি পয়েন্ট। ধারাবাহিক পতনের ফলে গত চার কর্মদিবসে শেয়ার বাজারের মূলধন কমেছিল চব্বিশ হাজার সাতশো পঞ্চান্ন কোটি তিরানব্বই লাখ টাকা। সেখানে আজ একদিনে উত্থানে বাজার মূলধন ফিরেছে ষোলো হাজার তিনশো পঞ্চান্ন কোটি ছয় লাখ টাকা। তো যাই হোক, এই সূচকের উত্থান যদি অব্যাহত থাকে এবং যদি মার্কেট এভাবে আরো দুই একটা দিন উত্থানের ভিতর থাকে, তা সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীরা আবারও কিছুটা কনফিডেন্স পাবে এবং সকলে যখন আবার কনফিডেন্সের সাথে মার্কেটে ফিরে আসবে তাহলে অটোমেটিক ভলিউম বাড়ার কথা। তো সেক্ষেত্রে আবার মার্কেট এগিয়ে যাওয়ার সব সম্ভাবনা আছে। কিন্তু যদি মার্কেট আবারও পতনের দিকে চলে আসে একদিন পরেই, সেক্ষেত্রে আবার মার্কেটকে এভাবে টিকে রাখা কঠিন হবে। তো যাই হোক, আগামী এবং পরশু এই দুইটি দিন খুব গুরুত্বপূর্ণ, দেখা যাক কি ঘটে। আশা করা যায় আগামীকালকে মার্কেট সামান্য হলেও সূচকের উত্থান থাকবে। তো এখন কি ঘটে সেটাই দেখার বিষয়। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। খেলাপি ঋণ মুছতে এবার পুরস্কার, নতুন নীতিমালা জারি।
কি বলেছে যে দীর্ঘদিন অনাদায় থাকা মন্দ ও ক্ষতিজনক ঋণ অবলোপনের সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে এক্ষেত্রে শতভাগ নিরাপত্তা সঞ্চিতি রাখতে হবে এবং ঋণ গ্রহীতাকে কমপক্ষে তিরিশ দিন আগে লিখিতভাবে অবহিত করতে হবে। একই সঙ্গে অবলম্বনকৃত ঋণ আদায় করতে পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নগদ প্রণোদনা দেওয়ার সুযোগ থাকছে। তো যাই হোক, আসলে খেলাপি ঋণ এটা আমি মনে করি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের জন্য খুবই একটি দুঃখজনক বিষয় বা খুবই গলার কাটা আমি বলবো যে ঋণ খেলাপি এটা এভাবে ব্যাংক থেকে টাকা নিয়ে যখন ঋণ পরিশোধ না করে, সেটা আমাদের দেশ ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই শঙ্কার বা খুবই হুমকির বিষয়। তো এই বিষয়টির মাধ্যমে হয়তো বা কিছুটা রিকাভারি বাড়তে পারে, যেটা দেশের অর্থনীতিতে হয়তো বা ভালো কিছু বয়ে আনবে, বিশেষ করে ব্যাংকিং সেক্টরের জন্য। আমি চলে যাব অপর একটি নিউজে। শেয়ার বাজারে সচেতনতা বাড়াতে মাঠে নামছে জেলা উপজেলা প্রশাসন। কি বলা আছে, দেশের সাধারণ মানুষকে শেয়ার বাজার সম্পর্কে আরো শিক্ষিত ও সচেতন করতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে Bangladesh Securities and Exchange Commission. এবার বিনিয়োগ শিক্ষা কার্যক্রমে সরাসরি সম্পৃক্ত হচ্ছে মাঠ প্রশাসন, অর্থাৎ দেশের সব জেলা উপজেলা প্রশাসন। বিএসইসির অনুরোধে মন্ত্রিপরিষদ বিভাগ গত আটই অক্টোবর একটি স্মারক জারি করে সব জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে বিনিয়োগ শিক্ষা বিস্তারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে। তো তাদের এই নির্দেশনাতে পাঁচটি দিক নির্দেশনা ছিল, তার মধ্যে রয়েছে ওয়েবসাইটে লিঙ্ক সংযুক্তি, প্রতিটি জেলা প্রশাসনের ওয়েবসাইটে বিসিসি আর্থিক সাক্ষরতা বিষয়ক ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল সংযুক্ত করতে হবে। সেমিনার ও কর্মশালা সহযোগিতা, জেলা উপজেলা পর্যায়ে বিসিসি আয়োজিত বিনিয়োগ সচেতনতা সেমিনার, কর্মশালা ও প্রশিক্ষণ আয়োজন এবং সমন্বয় প্রশাসনের সহায়তা দিতে হবে। তাছাড়া মাসিক সভায় আলোচ্য সূচি রয়েছে, তার মধ্যে রয়েছে জেলা মাসিক সমন্বয় সভায় বিনিয়োগ শিক্ষা ও নিরাপদ বিনিয়োগ সচেতনতা সৃষ্টি বিষয়ে নিয়মিত আলোচনা অন্তর্ভুক্ত থাকবে। প্রচার ও প্রকাশনা উদ্যোগ, জেলা তথ্য অফিসার সহায়তা বিনিয়োগ শিক্ষা বিষয়ক প্রচার ও প্রকাশনা কার্যক্রম পরিচালনা করতে হবে। এরপর রয়েছে নির্দিষ্ট দায়িত্ব প্রদান, জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার বা সিনিয়র সহকারী কমিশনার ব্যবসা বাণিজ্য বিনিয়োগ শাখাকে শেয়ার বাজার বিনিয়োগ সংক্রান্ত তথ্য সহায়তা প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে। তো যাক, এটা একটি ভালো দিক, এতে করে সাধারণ জনগণ হতাশ হয়ে মার্কেট বিমুখ বা মার্কেট মুখী কোনোটাই হবে না, তারা বুঝে শুনে মার্কেটে আগাবে। এটা করতে পারলে, বিশেষ করে বাস্তবায়ন করতে পারলে সেটা মার্কেটের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে আশা করা যায়। তো যাক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। বিশে অক্টোবর ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট একুশটি প্রতিষ্ঠান শেয়ার লেনদেন হয়েছে। সব প্রতিষ্ঠানের মোট এগারো কোটি আটাশি লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে চার কোম্পানির শেয়ার, তার মধ্যে রয়েছে জিকিউ বলপেন, তারপরে রয়েছে fine foods, Domino's steel building এবং ওরিয়ন ইনফিউশন। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকে তো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।